এসআইআর এর চাপে বিএলও আক্রান্ত ব্রেন স্ট্রোকে, চিকিৎসার জন্য রেফার হলো কলকাতার নিউরো সায়েন্সে। পশ্চিম মেদিনীপুর জেলার Pingla block youth officer Vivekananda Pal, তার বাড়ি পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের হাঁসচড়ায়। এসআইআর এর কাজের চাপে অসুস্থ হয়ে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন বলে অভিযোগ। প্রথমে তমলুক মেডিকেল কলেজে নিয়ে আসা হয়, শারীরিক অবস্থার অবনতি হওয়ায় স্থানান্তরিত করা হয় কলকাতার নিউরো সায়েন্স মল্লিক বাজারে।
কিছু লাগবে না ওখানে।
আপনি যেটা করার করুন, ঠিক আছে? অত
আপনাকে তো বলছি এখন 160 আছে, 160 বাই 105। এনার হয়তো প্রথম যখন আনেন হয়তো আরো বেশি ছিল, আমি এখন 15-20 মিনিট দেখতেছি।
আচ্ছা আচ্ছা, একটু ম্যানেজ করে প্লিজ, একটু ম্যানেজ করে।
এনার বসার পর জায়গা যদি আপনি দেখতে পান তো বলুন, কোথায় বসবেন বলুন জায়গাটা।
পিংলা বিডিও অফিসে কাজ
ওই পিংলা বিডিও অফিসে কাজ।
তারপর কি হলো?
সকালে শুয়েছিল, মানে টয়লেটে গেছিলো, তারপরে এসেই এই হচ্ছে যে আর কোনো সাড়া নেই। হ্যাঁ, তারপর থেকে এই যে অসুস্থ হয়ে মাথায় জল টল দিয়ে এই হসপিটালে নিয়ে আসা হলো, ওখানে কথাই বলতে পারছে না, এরকম সমস্যা।
কেন অসুস্থ হয়ে গেল কেন হঠাৎ করে?
সেটা বলতে পারবো না, সেটা আমি তোর কাছে ছিলাম না, এটা আমি এটা শুনেছি। হঠাৎ করে খুব টেনশানে ছিল, এটা জানি। কাজের প্রেশার খুব ছিল, এটাই।
কিসের কাজের প্রেশার?
ওই ও যে কাজ করে, এসআইআর এর কাজের প্রেশার ছিল খুব, এটাই জানি, আর এর বেশি কিছু জানি না।
এসআইআর।
কি অসুস্থ হয়েছে বললেন?
কি এটা এখনো তো হসপিটাল কিছু এ করতে পারলো না।
এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
এখন কোথায় নিয়েছে?
নিউরো সায়েন্সে নিয়ে যাওয়া।
আপনার নাম?
ঝুমা রানী সাঁতরা।
কি হয় আপনার?
আমার বোনের স্বামী উনি।
দাদা আপনি
হয়েছিল একটু যদি বলেন। অ্যাকচুয়ালি উনি খুব চাপে ছিলেন কদিন ধরে, আমরা শুনছি চাপে ছিলেন।
একটু বেশি।
তো ওনার আন্ডারে প্রায় 40 জন বিএলও আছে শুনেছি আমি। পিংলা মানে 1 নম্বর বিডিও অফিসে উনি চাকরি করতেন। এসআইআর কাজ নিয়ে খুব চাপে ছিলেন। বাড়িতেও বলতেন যে এত চাপ, মনে হয় কাজটা তুলতে পারবো না, তো আমার মনে হয় কিছু হয়ে যাবে, এরকম একটু আলোচনা করতেন বাড়িতে। বাট সকালে আজকে 6:30টার সময় অসুস্থ হয়ে গেছে, সিটি স্ক্যান করেছে, ব্রেনের একটু সমস্যা হয়েছে, চোখের আইবলটা বসে গেছে, মানে কোনো রকম মানে রেসপন্স নেই কোনো, এই আর কি।
কি মনে হচ্ছে?
আমরা উচ্চ মানে উন্নত মানের চিকিৎসার জন্য নিউরো সায়েন্সে এখান থেকে পাঠালাম আর কি।
কি মনে হচ্ছে, অত্যাধিক কাজের চাপ?
কাজের চাপে মনে হচ্ছে, তো আমরা শুনেছি, বাট আমি মানে শিওর নয়।
কোথায় কাজ করতেন উনি?
পিংলা BDO office.
ওনার আন্ডারে কতগুলো বিএলও ছিল?
40।
আর বাড়িটা কোথায়?
বাড়ি হাঁসচোড়া।
কোন ব্লক?
হাঁসচোড়া হচ্ছে ওটা চণ্ডীপুর ব্লক।
ওনার নামটা কি বললেন?
বিবেকানন্দ পাল।